আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে এই যে দেখেন উইকলি চ্যালেঞ্জ। আমরা কম বেশ যারা ফেসবুক ইউজ করি উইকলি চ্যালেঞ্জটা দেখেন, একটু দেখাই যে উইকলি চ্যালেঞ্জটা প্রত্যেক সোমবারে আপডেট হয়।
জি।
প্রত্যেক সোমবারে যারা আপনার এইটা উইকলি চ্যালেঞ্জের কিছু ফলোয়ার দেয়, অনেকে কিছু ফলোয়ার দেয়, আবার দেখা গেছে কিছু ভিডিও পোস্ট দেয়, হ্যাঁ, আবার দেখা গেছে আপনার নিউ কমেন্টে রিপ্লাই দেয়, মানে এক একজন এক একভাবে এটা ফলোয়ারটা দিয়ে থাকে। আর বিশেষ করে সোমবারে আপনারা যারা অনেকে ভাবতেছেন যে আপনার পেজটা কপিরাইট রয়েছে, আপনি পারতেছেন না, সেক্ষেত্রে আপনি নতুন একটা আইডি খুলে ফেলেন। নতুন একটা আইডি খুললে আপনাকে সাথে সাথে প্রফেশন মোড অন দিতেছে। আর প্রফেশন মোড অন করে সবকিছু পাবলিক রাখলে আপনার ফলোয়ার বাড়তে বেশি সময় লাগে না। আর এর জন্য আপনাদের বাস্তব প্রমাণ হিসাবে তামিম ভাই আমার সাথে আছেন, তামিম ভাইয়ের সাথে জানতে চাইবো। তামিম ভাই, আপনি কোন দিন আইডি খুলছিলেন, কতদিনের হয়েছে আনুমানিক?
আমি আমি আপনার একটা আইডি খুলছিলাম দুই হাজার সতেরো সালে, একটা পেজ খুলছিলাম এবং এটাতে যথেষ্ট পরিমাণ শ্রম দিছি এবং শ্রম দিয়ে মোটামুটি এটা থেকে আর্নিংও করলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আর্নিং বলতে আমি এটাকে পেওয়ার আমি উইথড্র দিতে পারি নাই, জাস্ট আর্নিং করে ফেসবুকে রয়ে গেছে। এটার মধ্যে বিভিন্ন সমস্যার কারণে, বিভিন্ন সমস্যা সেট আপের সমস্যা হয়েছিল, সেজন্য আমি আসলে এটা থেকে আর্নিংটা আমি উইথড্র দিতে পারিনি।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো পরে চিন্তা করলাম যে সোমবারে তো প্রতি সোমবার একটা ফেসবুক একটা উইকলি চ্যালেঞ্জ দেয়, আচ্ছা ওই দিনে হয়তো বা আইডি করলে কিছু একটা উন্নতি হতে পারে, কারণ ওই দিনটা ফেসবুক বাছাই করে নিছে।
উইকলি চ্যালেঞ্জ দেয়, হ্যাঁ হ্যাঁ, সবার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, বাছাই করে, রাইট,
তো সেই সম্পর্কে আমি অভিজ্ঞতা থাকার কারণে আমি সোমবারে একটা নতুন আইডি করলাম, প্রোফাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুলার সাথে সাথে কি আপনি প্রফেশন মোড পেয়ে যাবেন?
ওইটার সাথে সাথে প্রফেশনাল মোড খোলার সাথে সাথে দিয়ে দিছে।
দেখেন ভাই, দেখেন, মানে কুলার সাথে সাথে প্রফেশন মোড। তারপরে বলেন
হ্যাঁ, প্রফেশনাল মোড চালু হয়ে গেছে এবং প্রায় দুই দিনেই আমার প্রায় পাঁচ হাজার প্লাস, হ্যাঁ দুই দিনে প্রায় পাঁচ হাজার প্লাস ফলোয়ার।
দুই দিনে, মানে আপনি দেখতেছেন মোবাইল হাতে নেওয়ার সাথে সাথে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে, ফলোয়ার বাড়তেছে, সবকিছু পাবলিক দিয়ে খুলছিলেন নাকি?
হ্যাঁ, ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে আসতেছে, ফলোয়ার বাড়তেছে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, পাবলিক দিয়ে খুলছিলাম, মোটামুটি এক সপ্তাহে প্রায় পাঁচ হাজার প্লাস আমার হয়ে গেছে।
তাই এটাই আপনারা বলতে চাই, হতাশ হওয়ার কিছু নাই। অনেকে আছে আইডি নষ্ট হয়েছে, নষ্ট হয়ে গেলে আইডি বাদ দেন ভাই, আর একটা খুলেন, কারণ ফেসবুক যেহেতু সাথে সাথে দিতেছে। তো এখন কে কেমন লাগছে, ফলোয়ার কত আছে এখন বর্তমানে?
হুম হুম আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে আপনার পাঁচ হাজার চারশোর মতো আছে।
পাঁচ হাজার চারশো মনে আছে।
চারশো।
ও অল্প কিছুদিনের মধ্যে যারা খুলতে চায় তাদের উদ্দেশ্যে কি বলার আছে নতুন করেছে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে যেন মানে আমি যেহেতু একটা অভিজ্ঞতা পাইছি, জানি না কতটা সত্য, তবে সোমবারে যারা আইডি খুলবে আশাবাদী আমি বিশ্বাস করি যে সোমবারে হয়তো বা আইডি খুললে যথেষ্ট পরিমাণে এরা আপনাকে আইডিটাকে গ্রো করবে এবং আইডিটাকে অনেক পাবলিসিটি করবে ফেসবুক নিজে নিজের দায়িত্বে সোমবারে করার চেষ্টা করবে।
তেমনি আমিও বলতেছি, আপনারা যারা ফেসবুক আইডি খুলতেছেন নতুন করে অবশ্যই সোমবারে খুলবেন, যেহেতু আপনাদেরকে ফলোয়ারের ব্যাপারটা আপনার মাথায় রাখতে হবে। আর বিশেষ করে আপনার আইডিটা লাস্ট আঠাশ দিন হয়ে গেলে আপনি স্টার সেটআপ পেয়ে যাবেন।
জি
বা বাইরে এখনো আঠাশ দিন হয় নাই, আশা করি আঠাশ দিন হলে স্টার সেটআপটা চলে আসবে।
না
আর যাদের স্টার সেটআপটা চলে আসবে আপনারা সবাই আসলে পে আউট অ্যাড করে ফেলবেন।
না, স্টার সেটআপের আরেকটা সমস্যা হচ্ছে কি, এখানে আমার হ্যাঁ না, এখানে আপনার ওই ফলোয়ারের একটু আঠাশ দিন প্লাস আর একটা পাঁচশো ফলোয়ার চাই, পাঁচশো ফলোয়ার চাই।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ হ্যাঁ, আঠাশ দিন এটা এমনিতেই হয়ে যায়।
এটা এটা হয়ে যাবে, এটা লাস্ট আঠাশ দিন হলে এমনিতেই হয়ে যাবে, এটার কোনো টেনশনের কারণ নাই। আর আপনার লাস্ট আঠাশ দিন হলে স্টার সেটআপটা আসলে অবশ্যই সাথে আপনার টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সঠিক নিয়মে করবেন। আর যদি সঠিক নিয়মে না করেন আপনার আইডিটা সাসপেন্স হয়ে যাবে এবং পে আউটটা বিভিন্ন সমস্যা হবে, আপনারা টাকা উঠাতে পারবেন না। এজন্য প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইতিমধ্যে প্রায় অনেকগুলো আইডি সঠিকভাবে সঠিক নিয়মে সেট আপ করে দিয়েছি, তারাও এখন ইনকাম করতেছে। যাই হোক, ফেসবুকে যে কোনো সমস্যার সমাধান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।